মাদ্রী মসজিদ ভাঙল মসজিদের উপরে যখন সাবল মারা হচ্ছিল কেবল নিউজ নেটওয়ার্কের মাধ্যমে আমরা এই দৃশ্য দেখেছি সাবল মারা হচ্ছে তখন মনে হচ্ছিল পৃথিবীর পাঁচশত পঁচিশ কোটি বছর মানের কলিজার উপরে ভারত মসজিদ ভেঙে দিল এরপরে এই মসজিদ ভাঙলো বিজেপি শিবসেনা সহযোগিতা করল ভারতের প্রধানমন্ত্রী নরপশুরাও এ পৃথিবী বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান জঘন্য শানরপশু ওইটা নরসীমা নয় ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটা একটি শয়তান জরে বলেন এটা কি পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে আর ভারতের বেয়াদ সরকার বাংলাদেশে যখন সংসদে সংসদে ভারতীয় এজেন্টদের প্রতিবাদের মোকাবেলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হলো ভারতের ব্যাদব সরকার তখন বলছে বাংলাদেশের গতিবিধির উপরে আমরা কড়া নজর রাখছি দেখটা বেদ বাংলাদেশ কি তোমার ভূটান্না ঠিকই বাংলাদেশের উপরে তোমার খার অধিকার তোমার নাই এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় কে আমার মুসলমান ভাইরা ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুঃশনী নরপুর সাথে একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিয়েছে তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স যাওয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা তুলিও করল না সে একটা ফাঁকা মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ করল সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা দিয়ে কারেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেওনের চার্জ করে শাহিদ করে দিয়েছে দিল্লি মিরাট দিল্লিতে মিরাটে কলকাতা বোম্বে মাদ্রাস গোটা ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এটি অবস্থায় পড়ে আছে একটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই আর বাংলাদেশের উপরে করা নজর রাখবা উনিশশো একাত্তরের বাংলাদেশ এখন না তীর বাংলাদেশ তোমার গুরুত্ব শাসন করে না এদেশে সাড়ে এগারো কোটি মুসলমান মান বাস করে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ যদি প্রয়োজন হয় বাংলাদেশে যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে রাসূলুল্লাহ (সাঃ) কার ওয়াদা নাসাঈ শরীফ ইবনে মাজাহ এই সাসে তার দুটি হাদিসের মধ্যে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস রয়েছে রাসূলুল্লাহ বলেছেন দুই শ্রেণীর লোক কেয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ঈসা আলাইহিস সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেমন তারা জান্নাতে যাবে যার নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল করেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে বলেছেন কেমতুল দিন যাহার নাম থেকে আল্লাহ মুক্ত করে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন দিন বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আই যুদ্ধ করবে না বাংলাদেশের কোটি তৌহিনী জনতা শহীদ পিতুমিরের হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে সামনে দেশের ভারতের মসজিদ হামার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা তারা বাবুরি মসজিদ আমার দেশের মুসলমান হিন্দু না। তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরে চলে হাজরত আবদুল্লাহ বিন অমর রাজি উল্লাহু তালাহ বলছেন যে আমি রসুলের সঙ্গে করতে ইস্তবাব করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আমার পুরা মিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো। আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছ ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙো নাই তকদির ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ঈদগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে। তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোন হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশে মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানরা ভাঙে না এই মন্দিরগুলি ভারতের এজেন্টের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙে মুসলমানেরা ভাঙে না ভারতীয় দালালেরা বাংলাদেশে সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব মূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই কাজ তারা করেছে নরসিংহীতে আর্মিয়ার খামো না সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন ভারতের পা চাকা গোলামেরা হিন্দুদের দিয়ে কাজ তৈরি করা কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহ নবী বলেছেন সংখ্যালঘুরা সংখ্যালঘু মুসলিম এলাকায় সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ানত করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মোহাম্মদুর রসমনুল্লাহ সাল্লাহ আল্লাহ দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা আমার ভাইয়েরা ভালো করে মনে রাখুন মসজিদ সাহ এখন তারা আরো অন্যান্য মসজিদও ভাঙা শুরু করবে নিয়েছে তারা ভাঙবে অন্যান্য মসজিদও ভাঙবার পরিকল্পনা নিয়েছে ওরা যদি মসজিদ একটা একটা ভাঙতে ভাঙতে আল্লাহ না করুন সব যদি ভাঙে বাংলাদেশের একটা মন্দিরকে আমরা ভাঙতে দেব না এর নাম ইসলাম এর নাম কি ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা বাড়িয়ে মুসলমান একটা একটা করে করে সব মুসলমান তারা মেরে ফেলে দেয় আল্লাহর আসাম বাংলাদেশের একটা অবুস্তিমের গায়ে আমরা হাত দিতে দেব না এর নাম ইসলাম এর নাম কি আপনারা যদি কখনো শোনেন যে কোন এলাকার কোন লোক মন্দির ভাঙতে যাচ্ছে অথবা হিন্দুর বাড়ি আক্রমণ করতে যাচ্ছে সাথে সাথে তাকে ধরে থানায় সোবর্দ করবেন রাজিয়াস কারা রাজি হাত করে দেখা আলহামদুলিল্লাহ হা এই সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশে অতীতে ছিল এখনো থাকবে ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমাদের শত্রু আমি বারবার বলছি